আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত সুধী, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি কিছু সময়ের জন্য আপনাদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। ঘরোয়া চিকিৎসা বা আয়ুর্বেদ চিকিৎসায় আমলকি এর উপকারিতা সম্পর্কে। আমলকি আমরা প্রায় এটা চিনি, আমরা আমলকির ব্যাপারটা, আমলকি এটা আমাদের অত্যন্ত পরিচিত। তো এই আমলকির উপকারিতা সম্পর্কে কিছুক্ষণের জন্য আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ। আমাদের দেশে যত ফল পাওয়া যায়, তো আমলকি, আমলা বা আমলকি এটা বোধ করে তার মধ্যে এটা একটা অন্যতম। যত ফলগুলো পাওয়া যায়, এটি অত্যন্ত কল্যাণকর। শ্রীফল, অমৃত ফল ইত্যাদি বিভিন্ন নামে এটা পরিচিত। বায়ু, কফ, পিত্ত এগুলি হলে আমাদের শরীরে নানা রোগের মূল। আমলকি এই বায়ু, পিত্ত, কফ এটা নিবারণ করে। আমলকি নিয়মিত সেবন যদি কোনো ব্যক্তি করতে পারে, তাহলে তার চোখের জ্যোতি এটা বেড়ে যাবে ইনশাআল্লাহ। চোখের জ্যোতি বেড়ে যায়, হৃদরোগ ভালো হয় আমলকি সেবনে, যকৃত বা হৃদপুষ্ট হয়। আমরা আমলকি বিভিন্ন ব্যাধিতে বা বিভিন্ন বিষয়ে এটা কীভাবে ব্যবহার করা যায় সে ব্যাপারে আমরা জানবো এখন ইনশাআল্লাহ। কোষ্ঠকাঠিন্য, সবচেয়ে আগে কোষ্ঠকাঠিন্য কথা বলতে হয়। এই রোগ আমলকি দুধের সঙ্গে, এটা যদি আপনি আমলকি এটা দুধের সাথে যদি আপনি সেবন করেন, এটা অন্ত্র পরিষ্কার হয় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। মহিলাদের সমরোগ যেটা 30 গ্রাম আমলকি রসের মধ্যে একটা পাকা কলা এটা ভালো করে মিশ্রণ করে নিয়ে তাতে 5 গ্রাম মতো চিনি খেলে মহিলাদের সমরোগ বা বহুমূত্র যেটা বলে, এটা এই রোগটা আল্লাহ তাআলার মেহরবানিতে এটা সেরে যায়। অন্নপিত্ত, এক তোলা আমলকির রস এটা পানিতে কষলে কষলে এক হিসেব আধা তোলা মধু মিশিয়ে পান করলে অন্নপিত্ত দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। হাড় ভাঙায়, হাড় ভেঙে গেলে এটা আপনি আমলকির রস এটা কোনো ফলের রসের সঙ্গে নিয়মিত পান করলে এটা প্রভূত উপকৃত আপনি হবেন ইনশাআল্লাহ। নেত্রজ্যোতি, এটা আপনি নেত্রজ্যোতি এটা বৃদ্ধিতে আমলকির ফল খুবই উপকারী, খুবই উপকারী। এছাড়া চোখের রোগে আমলকি চূর্ণ করে দুধের সঙ্গে নিয়মিত যদি পান করেন, তাহলে এটা আপনার <clears throat> চোখের অসংখ্য ব্যাধি সহ চোখের জ্যোতি এটা বেড়ে যাবে ইনশাআল্লাহ।
পায়োরিয়া এটাতে আমলকি আগুনে পুড়িয়ে এটা আপনি খাবারের যে লবণটা আমরা সাধারণত যে সদ্য লবণ যেটাকে বলে থাকি, এই লবণ মিশিয়ে মিহি করে এটা আপনি পিষে নেবেন বা বেটে নেবেন আর কি। এবং এই সঙ্গে এতে 2-3 ফোঁটা সরিষার তেল এটা মাখায় দেবেন। এই মিশ্রণ এটা দিয়ে যদি আপনি নিয়মিত যদি দাঁত মাজেন তাহলে আপনার এসে পায়রিয়া রোগটা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, সেরে যাবে। অর্শরোগের ক্ষেত্রে আমলকির চূর্ণ এটা দুধের সঙ্গে সেবন করতে হবে। অল্প দিনের মধ্যেই আল্লাহ তাআলার মেহেরবানিতে এই ব্যাধি আপনার নিরাময় হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পাথরি, শুকনো আমলকি চূর্ণ মূলের সঙ্গে খেলে মূত্রাশয়ের পাথরি রোগ এটা প্রভূত এটা উপকার পাওয়া যায়। দাস্ত রোগের ক্ষেত্রে শুকনো আমলকি এবং বিট লবণ সম মাত্রায় নিয়ে এটা আপনি চূর্ণ করে নেন। এবং অজীর্ণ থেকে যদি দাস্ত হয় তাহলে আধা চামচ চূর্ণ দিনে 3 বার পানির সঙ্গে আপনি সেবন করেন, তাহলে আল্লাহ তাআলার মেহরবানিতে আপনার যত ভয়ানক দাস্ত হোক না কেন এটা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রস্রাবের জ্বালা যন্ত্রণার ক্ষেত্রে আপনার আমলকি এটা বলিষ্ঠ ভূমিকা পালন করে থাকে। সেটা হচ্ছে আমলকি এবং হলুদ 10 গ্রাম করে নিয়ে এটা পাচন বা ক্লাত করে নিতে হবে। এই পাচন পান করলে মূত্রপথ বা ও বায়ুপথের জ্বালা এটা নিরাময় হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ক্লাতটা আপনাকে ক্লাতটা তৈরি করে নিতে হবে। জন্ডিস রোগের ক্ষেত্রে 3 ভাগ টাটকা আমলকির রসের মধ্যে 1 ভাগ মধু মিশিয়ে সকালে, দুপুরে ও রাত্রে যদি আপনি পান করতে পারেন, সেবন করতে পারেন, তাহলে আপনার আল্লাহ তাআলার মেহরবানিতে জন্ডিস রোগ এটা অনেক উপকৃত হবেন আপনি। রক্তস্রাবে চোট লেগে যদি রক্তস্রাব হয় তাহলে সেখানে টাটকা আমলকি রস লাগান, এতে তৎক্ষণাৎ রক্ত পড়াটা বন্ধ হয়ে যাবে। চুলের ইসের ক্ষেত্রে আমরা আমলকিটা অনেক অত্যন্ত পরিচিত চুলের ক্ষেত্রে। চুলের যে কোনো ব্যাধিতে যদি চুল ওঠে কিংবা অসময় চুল সাদা হয়ে যায়, তাহলে আমলকি চূর্ণ করে এটা পানির সঙ্গে মিশিয়ে কয়েকটি তুলসীর সবুজ পাতা এটাকে একসঙ্গে থেতে করে নেবেন বা পিষে নেবেন। এই মিশ্রণ আঙ্গুলের আগায় করে চুলের গোড়ায় এটা মালিশ করতে হবে, চুলের গোড়ায় পৌঁছা দিতে হবে এটা। এই মিশ্রণ এটা মালিশ করার পরে আপনি 10 মিনিট পর পরিষ্কার ঠান্ডা পানিতে মাথা ধুয়ে ফেলবেন। এভাবে কিছুদিন করলে চুল পড়া বা অসময়ে চুল বন্ধ হয়ে যাওয়া, সাদা হয়ে যাওয়া অল্প বয়সে, এগুলো আল্লাহ তাআলার মেহরবানিতে নিরাময় হয়ে যাবে ইনশাআল্লাহ। চুলকানির ক্ষেত্রে আমলকি এটা অত্যন্ত গুরুত্ব, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমলকি চূর্ণ তেলে মিশিয়ে রাখলেন, মাখলেন, এটা আপনি যদি আমলকি চূর্ণ এটা তেলে মিশানোর পরে এটাকে চুলকানিতে ভালো করে এটা মেখে রাখলেন, তাহলে আপনি সে আপনার ওই চুলকানিটা এটা আল্লাহ তাআলার মেহরবানিতে এটা ভালো হয়ে যাবে। এমনকি ফোড়া ফুসকুড়ি বা সে আপনার সে রন্তেও যদি আমলকি ঘষে লাগানো হয় তাহলে এটাতে উপকার পাওয়া যাবে। আগুনের ছ্যাঁকা বা ছ্যাঁকা লাগলে বা কারো যদি পুড়ে যায়, তাহলে এভাবে যদি আমলকি কয়েকবার ব্যবহার করেন তাহলে ওখানে আপনার আল্লাহ তাআলার মেহরবানিতে এটা নিরাময় হয়ে যাবে ইনশাআল্লাহ। বমির ক্ষেত্রে আমলকি রসের মধ্যে পিপল অথবা চন্দন চূর্ণ দিয়ে মধুর সঙ্গে চেটে খেলে বমিটা বন্ধ হয়ে যায় ইনশাআল্লাহ। শ্বেতপ্রদর, এটাতে যদি সাদা স্রাব থেকে যদি আপনি মুক্তি পেতে চান তাহলে 3 গ্রাম মতো আমলকির চূর্ণ এবং 6 গ্রাম মধু একসঙ্গে করে নিয়ে প্রতিদিন এটাকে সেবন করেন এবং এটা এক গ্লাস সেবন করতে হবে। এতে আপনার ওই ব্যাধিটা, ওই শ্বেত প্রদর যেটা সাদা স্রাব, এটা আল্লাহ তাআলার মেহরবানিতে এটা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ, সেরে যাবে। নাসা রোগের জন্য যদি নাসা রোগ বা নাক দিয়ে রক্ত পড়ে কিছুতেই বন্ধ হয় না, তাহলে আপনি কয়েক ফোঁটা আমলকির রস নাকে টান দিন, রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। যাদের প্রায় এই রোগটা হয়ে থাকে বা নাক দিয়ে রক্ত পড়ে থাকে, তারা নিয়মিত আমলকি কিছুদিনের জন্য এটা সেবন করবেন এবং মাথায় আমলকি এটা লেপন করবেন আর কি, মেখে রাখবেন। কয়েকদিন করলে আপনার আল্লাহ তাআলা মেহরবানিতে এই ব্যাধিটা সেরে যাবে ইনশাআল্লাহ। স্মরণ শক্তিতে আমলকি এটা আমরা ব্যবহার করে থাকি। সেটা হচ্ছে আমলকি স্মরণ শক্তি বৃদ্ধি করতে এটা আপনার সে ভীষণভাবে এটাকে সাহায্য করে, স্মরণ শক্তিটা বৃদ্ধি করে থাকে। তাহলে সেটা হচ্ছে প্রতিদিন সকালে আমলকির মোরাব্বা যদি আপনি খাইতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার স্মরণ শক্তিটা প্রচণ্ডভাবে বেড়ে যাবে ইনশাআল্লাহ। মধুমেহে টাটকা আমলকির রসে সামান্য লবণ দিয়ে পান করলে মধুমেহে অল্প দিনের মধ্যেই এটা নিরাময় হয়ে যায় ইনশাআল্লাহ। হৃদ দুর্বলতার ইসের জন্য অর্ধেক আপনি খাবার যখন খাইবেন তো অর্ধেক খাওয়ার পরে 6 থেকে 7 চামচ টাটকা আমলকির রস এবং আধা গ্লাস পানিতে মিশিয়ে এটাকে খেয়ে ফেলেন। এটা খাইতে হবে আপনি অর্ধেক যখন খাওয়া হবে বা কয়েকবার খাইলেন, মাঝখানে খাবারের মাঝখানে যায় যদি আপনি এটা খান তাহলে 6 থেকে 7 চামচ আমলকির রস এবং আধা গ্লাস পানি এর মধ্যে দিয়ে এসে যদি খান, এরপরে আপনার বাকি খাবারটা শেষ করেন। এভাবে যদি আপনি কিছুদিন সেবন করেন তাহলে আল্লাহ তাআলার মেহরবানিতে আপনার সে হৃদয়ের দুর্বলতার এটা একদম নিরাময় হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা সে আপনার মস্তিষ্কের দুর্বলতাও এই একই নিয়মে এটা দূর হয়ে থাকে ইনশাআল্লাহ, অত্যন্ত কার্যকারী।
বার্ধক্যজনিত যে কোনো ব্যাধিতে আমলকি ব্যবহার। আমলকি ও কালো তিল, এটাকে দুইটাকে <clears throat> চূর্ণ করে নেবেন। এই চূর্ণ 5 গ্রাম মাত্রায় ঘি অথবা মধুর সঙ্গে নিয়মিত যদি খান তো বার্ধক্যজনিত যত সমস্যা, যত উপসর্গ, আল্লাহ তাআলার মেহেরবানিতে এটা নিরাময় হবে ইনশাআল্লাহ। মাথার যন্ত্রণার ক্ষেত্রে আমলকি এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমলকি চূর্ণ পানির সঙ্গে আপনি কপালে লেপন করলে তৎক্ষণাৎ দেখবেন যে মাথার যন্ত্রণা এটা আপনার নিরাময় হয়ে গেছে ইনশাআল্লাহ। কৃমি রোগের ক্ষেত্রে আমলকি এটা ব্যবহার হয়ে থাকে। 1 আউন্স টাটকা আমলকি রস প্রতিদিন সকালে যদি আপনি বাসি পেটে, যেটা বলি আমরা সকালে বাসি পেট যেটা বলে থাকি, যদি আপনি সেবন করতে পারেন তাহলে যে কোনো কৃমি, এতে আপনার ক্ষতিকারক সমস্ত কৃমি, সমস্ত প্রকারের কৃমিগুলোই এতে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলকির মধ্যে যে গুণাগুণগুলো রেখেছেন এবং সঠিকভাবে ব্যবহার ও এর থেকে যে সেবা রেখেছেন সবার জন্য কবুল করুন। সম্মানিত সুধী, আমরা জানি এবং অপরকে জানার জন্য সুযোগ করে দিই, একটু বেশি সুযোগ করে দিই, বেশি বেশি শেয়ার করি যাতে অন্য এটা জানতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।